আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব আপনি কিভাবে একটা ডোমেইন অর্ডার করবেন। আমাদের এই সাইট থেকে আপনি দেখতে পারবেন এই ডোমেইন থেকে ডোমেইন রেজিস্ট্রেশন না, এখানে গিয়ে আপনি ডোমেইনের মূল্য দেখতে পারবেন। ডট কম ডোমেইনের বর্তমান মূল্য হচ্ছে তেরোশো নব্বই টাকা, ট্রান্সফার প্রাইস হচ্ছে তেরোশো নব্বই, আর রিনিউ প্রাইস হচ্ছে চোদ্দোশো কুড়ি টাকা। এভাবে এক্সওয়াইজেড প্রাইস দেখতে পারবেন কত টাকা, রেজিস্টার প্রাইস কত, ট্রান্সফার কত আর রিনিউ কত। এখানে সব ডোমেইনের লিস্ট পেয়ে যাবেন। আপনার যদি কোনো ডোমেইন দরকার হয় এখানে এই যে সার্চ টিএলডিতে ক্লিক করে সার্চও করতে পারেন যে এই ডোমেইনগুলো আছে কিনা। আপনার যদি স্পেসিফিকভাবে কোনো টিএলডি দরকার হয় তাহলে আমাদের এই চ্যাট নাও অপশন আছে, এখানে ক্লিক করে আপনি আমাদের জানাতে পারেন যে এটা হবে কিনা। আমাদের এজেন্ট চেক করে আপনাকে এখানে রিপ্লাই করবে এবং কত টাকা মূল্য আসবে তাও বলে দেবে। তো এখানে আমি দেখি ডট শপ আছে কিনা। এ দেখুন শপ লেখার সাথে সাথে চলে আসছে। ডট শপের মূল্য হচ্ছে তিনশো নব্বই টাকা, ট্রান্সফার প্রাইস এত আর রিনিউ প্রাইস এত। তো আমি এই ডট শপ ডোমেনটা কীভাবে অর্ডার করব? সিম্পলি এখানে আপনার ডোমেন নামটা লিখবেন, লিখে যে is blogs dot shop দেখে এটা অ্যাভেলেবল আছে কিনা। দেখুন আমি এখানে ডট শপ দিয়েছি। অনেকেই করেন যে is blogs বা আপনার ডোমেনের নামটুকু দিয়ে রেজিস্টারে ক্লিক করেন, আসলে এরকম না, টিএলডি সহ দেবেন। এটা নতুন একটা পেজে নিয়ে যাচ্ছে। এই দেখুন congratulations, J H blogs dot shop is available. তো প্রথম বছরের জন্য মূল্য হচ্ছে তিনশো নব্বই টাকা। এখানে আপনি বিভিন্ন টিএলডি দেখতে পারেন, এক্স ওয়াই জেড, ফান, যেগুলো অফার চলতেছে, এগুলোর মূল্য হচ্ছে এক্স ওয়াই জেড একশো উনপঞ্চাশ টাকা বর্তমানে, ফান। তারপরে আপনার সিমিলার কিছু সাজেস্ট ডোমেইন দেখতে পারেন, যে যদি এখানে অ্যাভেলেবল না থাকে তো এখানে সাজেস্ট কিছু ডোমেইন দেখাবে যেগুলো আপনি কিনতে পারেন। এখানে গিভ you more সাজেশনে ক্লিক করে আপনি আরও সাজেশন পেতে পারেন যে এই যে is blogs related. তো রেজিস্টার নাওতে ক্লিক করে আপনি অর্ডার করতে পারেন। রেজিস্টার নাওতে ক্লিক করলাম, দেন চেক আউটে গেলাম। আমি আর কিছু কিনবো না। তো এখানে ডোমেইন না নেম সার্ভার যেটা আছে ওইটাই রাখবেন। আর প্রাইভেসি প্রোটেকশন, এটা হচ্ছে হুইজ প্রোটেকশন। যখন ডোমেইনটা কেনা হয় তখন এই ডোমেইনের তথ্য, ডোমেইনের মালিকের তথ্য, যেমন ডোমেইনের মালিকের নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, এগুলো পাবলিকলি ওপেন্ড, এগুলো সবাই দেখতে পায়। আপনি যদি প্রাইভেসি প্রোটেকশন নেন তাহলে এই তথ্যগুলো কেউ দেখতে পারবেন না। আর এটা ফ্রিতেও দেওয়া যায়, অন ডিমান্ড। যদি ফ্রি থাকে তখন আমরা এটা ফ্রিতে দিতে পারবো, যদি ফ্রি না থাকে আপনাকে অবশ্যই বাই করতে হবে।
আর এটা যে কোনো সময় পেইড হতেও পারে, পেইড হলে আপনাকে এই মূল্যটা দিয়ে আবার হচ্ছে রিনিউ করতে হবে, অথবা বাদ দিয়েও রিনিউ করতে পারেন। তা আমি আপনার যদি কোনো হোস্টিংয়ের নেম সার্ভার থাকে আপনি নেম সার্ভারগুলো বসাতে পারেন। তো আমার নেম সার্ভার নেই, আমি এইটা দিয়েই অর্ডার করব। ডিফল্ট যা আছে তাই, কন্টিনিউ। দেন এখানে প্রোমো কোডের অপশন আসবে, এটা লাগবে না। ডোমেইনের সব ডোমেইনের আমাদের অফার প্রাইস সেট করা, প্রোমো কোড শুধুমাত্র হোস্টিংয়ের। দেন চেক আউট, চেক আউটে ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্টটা দেখাচ্ছে, আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। আর অবশ্যই অ্যাকাউন্ট হচ্ছে আপনার এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেটের সাথে মিল রেখে রেজিস্টার করবেন, অন্যথায় অ্যাকাউন্ট বাতিল হতে পারে বা ডোমেন যদি কোনো কারণে সাসপেন্ড বা ডোমেনে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি যেন প্রয়োজনীয় ডকুমেন্ট আমাদেরকে প্রোভাইড করতে পারেন। আপনি যদি ভুলভাল নাম দিয়ে ডোমেইন বাই করেন, পরবর্তীতে যে ডকুমেন্টগুলো চাওয়া হবে ওইগুলো তো আপনি দিতে পারবেন না, ওই ক্ষেত্রে ডোমেইনটা রিঅ্যাক্টিভ সম্ভব হওয়া খুব কষ্টকর, সম্ভব নাও হতে পারে। এখানে যে পেমেন্ট মেথডগুলো আছে, বিকাশ পেমেন্ট অনলাইন, তো এটার মাধ্যমে পেমেন্ট করার সাথে সাথে ডোমেইনটি ইনস্ট্যান্ট অ্যাক্টিভ হয়ে যাবে। আর ম্যানুয়াল যেটা, এটা হচ্ছে অ্যাপ থেকে পেমেন্ট বা ডায়াল করে পেমেন্ট। তো এটার সময় নেয় হচ্ছে পাঁচ মিনিট থেকে এক ঘন্টা। নর্মালি আমরা তিরিশ মিনিটের মধ্যেই এগুলো অ্যাপ্রুভ করে ফেলি। আর এখানে যে ইয়াটা আছে ক্রেডিট অ্যাভেলেবল, আপনার যদি অ্যাকাউন্টে কোনো ক্রেডিট থাকে সেটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমি do not দিলাম, দেন অ্যাকসেপ্টে ক্লিক করে অবশ্যই আপনারা এখানে এই টার্মস অফ সার্ভিস দেখে নেবেন এবং রিফান্ড পলিসি দেখে নেবেন। ডোমেইন কিন্তু রিফান্ড হয় না, এর জন্য ডোমেইন নামটা ভালো করে রিচেক করবেন, আমাদের টার্মসগুলো দেখে নেবেন, পলিসিও দেখে নেবেন। দেন কমপ্লিট অর্ডারে ক্লিক করবেন। দেখুন আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি Putul Host অ্যাকাউন্টে ক্রেডিট থাকে আপনারা এখান থেকে ক্রেডিট অ্যাপ্লাই করতে পারেন, অথবা পে নাওতে ক্লিক করে পেমেন্ট করতে পারেন। এখান থেকে যে কোনো পেমেন্ট মেথড সিলেক্ট করে পে করতে পারেন। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।